এই যে তুমি এক্ষুনি অফিসের কথা বলছিলে, তোমার ক্যারিয়ার তো শুরু হয় রেডিও দিয়ে, তো রেডিওর কথা এখন মানে রেডিওর সাথে যে ইমোশনাল বন্ডিং বা কানেকশনটা, সেটা তোমার এখনো মনে পড়ে?
বাবা, রেডিও তো চাকরি করতে করতেই তো রেডিও করেছি। তখন আমি আইপিটিএ করি, চাকরি করি যখন তখন আমি আইপিটিএ করি, চাকরি করি যখন তখন আমি রেডিও করি, চাকরি করি যখন তখন মানে সিনেমা দু একটা করে ফেলেছি। তারপরে করতে করতে 2000 সালে আমি পুনর্ক্লান্ত হলাম, রিটায়ার্ড যাকে বলা হয়। হ্যাঁ, কেন যে বলে আমি বুঝতে পারি না। আমি রিটায়ার্ড যারা বলে তাদের বলি আমি যে তুমি তো টায়ার্ডই হওনি, তা রিটায়ার্ড কী করে হবে? আমাকে জিজ্ঞেস আপনি কি রিটায়ার? না, আমি টায়ার্ডই হওনি, তা রিটায়ার কী করবো, এরকম বলি আর কি। রেডিও 75 সালে তখন আমি যখন একটা ত্যাগরাজ হলে একটা যাত্রা করছিলাম আমাদের গ্রুপেরই, আমি কলাকার শাখায় ছিলাম, আইপিটি এর কলাকার শাখা। তো সেইখানে স্পার্টাকাস বলে একটা হট ফার্স্টের স্পার্টাকাস, যার নাট্যরূপ দিয়েছিল, মানে যাত্রার রূপ দিয়েছিল আমাদের অরুণ মুখোপাধ্যায়, চেতনার অরুণ, নীল নীল যে ছবি করে, ওই যাত্রাটা করছি ওখানে। তখন সেই যাত্রা আমি তো যেহেতু পরিচালনার দায়িত্বে ছিলাম, সেই জন্যে ফার্স্ট সিন আর লাস্ট সিন করতাম। তো সেই যাত্রা শেষ হওয়ার পরে একজন সুন্দরী মহিলা এসে বললেন যে, মানে যাত্রায় কিন্তু সকল যাত্রা ফর্মে আমি অ্যাক্টিং করিনি, তৈরি করেছিলাম সেইভাবে, যেমন যাত্রার ফর্ম হচ্ছে চারদিকে ঘুরে ঘুরে করতে হবে, তুমি এখানে 1 মিনিট থাকলে পরের সঙ্গে সঙ্গে এখানে 1 মিনিট দিতে হবে, দিয়ে ওখানে 1 মিনিট দিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, যেমন একদিক তো খোলা থাকে,
ফরম্যাট আছে। ফরম্যাট আছে।
হ্যাঁ ফরম্যাট আছে। তো সে হওয়ার পরে আমি যার জন্যে ওই দুটো সিনে ছিলাম, পরিচালনার দায়িত্বে ছিলাম বলে, হ্যাঁ শুধু কণ্ঠ ব্যবহার করেছিলাম। তাতে হলে শেষ হওয়ার পরে যখন আমরা সব পোশাক চেঞ্জ করছি আর কি, সেই সময় এক সুন্দরী মহিলা এসে বললেন, আপনি রেডিওতে অভিনয় করেন না কেন? তো আমার তো এইসব কথা শুনলে মজারটাকে আগে করে তারপরে উত্তর দিই। তাই আমি বললাম যে না, আমার তো জানা নেই যে সকালে ঘুম থেকে উঠলাম, গা হাত মেজাজ করছে, যাই রেডিও থেকে একটু অভিনয় করে আসি। তারপর ঢুকে গেলাম, গিয়ে অভিনয় করে চলে এলাম। এ হয় এরম? বলি না না, তাহলে আমি আপনার কথা শুনে তাই মনে হলো। তো আপনি কালকে রেডিওতে চলে আসুন। আমি বেশ যাব।
অভিনয় করতে।
হ্যাঁ, তো আমার তখন কর্মস্থল ছিল 9A Esplanade East, walking distance.
তো চলে গেলাম। মানে রেডিওতে তখন সুযোগ পাওয়াটা একটা মানে বিরাট ব্যাপার ছিল, চাঁদে হাত দেওয়া ছিল, মানে সে সাংঘাতিক অবস্থা ছিল, সাংঘাতিক। রেডিও অ্যাক্টার মানে দারুণ, মানে যে ওখানে গিয়ে একটা কথা বলেছে, হুজুর আপনার চা, হ্যাঁ রাখো, রাখছি, তাহলে হুজুর আপনার চা আর রাখছি, এই দুটো সংলাপ সারাটা নাটক জুড়ে। সে যখন বাইরে বেরোয় তখন তার মনে হয় যে নেহাত মাধ্যাকর্ষণের টানে মাটা মানে পাটা মাটিতে পড়ে, তাই নইলে সে উড়ে উড়ে যেত। আর চারিদিকে তাকানো, গলা গম্ভীর করে কথা বলে, সে কত মজা হয়েছে ওই সময়। তো যাই হোক, আমি 7 দিন বাদে ইন্টারভিউ পেলাম, অডিশন চিঠি পেলাম। তার 7 দিন পরে অডিশন হয়ে গেল। তারপর 7 দিন বাদে মানে 15 দিনের মধ্যে আমি মানে ইয়ে রেকর্ডিংয়ের ডেট পেলাম। রেডিওতে একবার যে অভিনয় করে, এক বছরের মধ্যে হয়তো 10 মাস, এক বছর, 1.5 বছর বাদে সে আর একবার চান্স পায়। আমি মাসে মানে 3 বারও করেছি, ফলে আমাকে অনেক ঠাট্টার সম্মুখীন হতে হয়েছে।
হুম।
আমাকে বলা হতো যে রেডিওর ঘর জামাই। হ্যাঁ হ্যাঁ।
হাউস।
তারপরে যারা অন্যান্য যারা ছিল থিয়েটার, যারা ওখানে করতো আর কি, গৌরীশঙ্কর পান্ডা ফান্ডা ছিল, বলছে আচ্ছা পরানদা শুনলাম রেডিও নাকি আপনাকে একটা কোয়ার্টার দিচ্ছে, এরকম ঠাট্টা করে করে বলতো। আমার নাটকও হয়েছে ওখানে, আমার লেখা নাটকও হয়েছে ওখানে। তো রেডিও আমার ভীষণ ভীষণ প্রাণের, ভীষণ প্রাণের।